নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন এই মুহূর্তের বিশেষ খবর। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের পর বোমা উদ্ধার। নানুরের থুপসোড়া গ্রাম পঞ্চায়েতের সাতরা গ্রামের একটি ঝিলের পাশ থেকে এক ড্রাম তাজা বোমা উদ্ধার করে পুলিশ। তারপরে বোম স্কোয়াডকে খবর দেওয়া হয় বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য।
শুক্রবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের পর বোমা উদ্ধার নানুরের থুপসড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। পুলিশের গোপন সূত্রে খবর পেয়ে নানুরের থুপসড়া গ্রাম পঞ্চায়েতের সাতরা গ্রামের একটি ঝিলের পাশ থেকে এক ড্রাম তাজা বোমা উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, গ্রামে নতুন করে অশান্তি সৃষ্টি করার উদ্দেশ্যে এই বোমাগুলি মজুত করা হয়েছিল। আনুমানিক দশ থেকে বারোটি বোমা রয়েছে। বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে বোমগুলো নিষ্ক্রিয় করার জন্য। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।
বর্তমানে বর্ধমানে গ্রেফতার ভুয়ো ডাক্তার। প্যারামেডিক্যাল কোর্স করে জেনারেল ফিজিশিয়ান এমবিবিএস এর মতো ডিগ্রি লেখা বোর্ডে ভিজিটিং কার্ড পাওয়া গেলে তাদের চেম্বার থেকে রমরমিয়ে চলছিল ব্যবসা। শুক্রবার তাদের গ্রেফতার করলো বর্ধমান থানার পুলিশ।
বর্ধমানে ভুয়ো ডাক্তার গ্রেপ্তার। অভিযুক্ত বাবা ও ছেলে দুই ডাক্তারকে শনিবার বর্ধমান জেলা আদালতে পেশ করল বর্ধমান থানার পুলিশ। বর্ধমান শহরের লক্ষ্মীপুর মাঠ এলাকায় ভুয়ো ডাক্তারকে বর্ধমান থানার পুলিশ গ্রেপ্তার করে শনিবার বর্ধমান আদালতে পেশ করলো। অভিযুক্তদের নাম দীপেশ কুমার দীপক ও অশোক কুমার প্রসাদ। সম্পর্কে বাবা ও ছেলে। বাবা ছেলে কুকীর্তির সামনে আসতেই চক্ষু চড়ক গাছ সকলের। প্যারামেডিক্যাল কোর্স করেই জেনারেল ফিজিশিয়ান এমবিবিএস এর ডিগ্রির লেখা বোর্ড ভিজিটিং কার্ড পাওয়া গেল তাদের চেম্বার থেকে। গুণধর দুই ডাক্তারের ভিজিটিং কার্ডে উল্লেখিত ডিগ্রি দেখলেই কপালে উঠবে চোখ। রমরমিয়ে চলছিল ব্যবসা, যা মানুষকে বোকা বানিয়ে ভুয়ো ডিগ্রির আশ্রয় নিয়ে চলছিল। শুক্রবারই তাদের গ্রেপ্তার করে বর্ধমান থানার পুলিশ। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের পর বোমা উদ্ধার। নানুরের থুপসড়া গ্রাম পঞ্চায়েতের সাতরা গ্রামের একটি ঝিলের পাশ থেকে এক ড্রাম তাজা বোমা উদ্ধার করে পুলিশ। তারপরে বোম স্কোয়াডকে খবর দেওয়া হয় এবং বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য বলা হয়। এই সংক্রান্ত আমরা আরো বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে বীরভূম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসূন দাস। প্রসূন, গ্রামের পাশের ঝিল থেকে বোমা উদ্ধার, কি জানতে পারছো?
একেবারে কালকে কালকে আমরাই প্রথম দেখিয়েছিলাম যে বীরভূমে যা প্রথম থেকে আবার তৃণমূলের গোষ্ঠী কন্দল শুরু হয়েছে। কাজল কেষ্ট যে গোষ্ঠী প্রথম থেকে শোনা যেত কানে কানে, সেই গোষ্ঠী কন্দলের ফলেই আজ আবার বোমা উদ্ধার। পুলিশ সূত্রে জানা গিয়েছে কালকে যে অশান্তি হয়েছে সেই অশান্তি ফের ফের মানে উত্তপ্ত করার জন্য এই বোমাগুলোই মজুত করা হয়েছিল, কিন্তু পুলিশের তৎপরতায় সেইটি ভেস্তে যায়। আনুমানিক ওই ওইখান থেকে প্রায় দশ থেকে বারোটি বোমা উদ্ধার করা হয়েছে এবং ওইখানে পুলিশ প্রশাসন মোতায়েন করা রয়েছে। ইতিমধ্যেই বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য। কিছুক্ষণের মধ্যেই বোম স্কোয়াড ঢুকে বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হবে। স্মৃতি।
আচ্ছা বেশ, ধন্যবাদ প্রসূন। বর্ধমানে গ্রেফতার ভুয়ো ডাক্তার। বিভিন্ন রকম ডিগ্রি, যেমন প্যারামেডিক্যাল কোর্স করে জেনারেল ফিজিশিয়ান, এমবিবিএস এর মতো ডিগ্রি লেখা বোর্ডে ভিজিটিং কার্ড পাওয়া গেল তাদের চেম্বার থেকে। রমরমিয়ে চলছিল ব্যবসা। শুক্রবার তাদের গ্রেফতার করলো বর্ধমান থানার পুলিশ।
বর্ধমানে ভুয়ো ডাক্তার গ্রেপ্তার। অভিযুক্ত বাবা ও ছেলে দুই ডাক্তারকে শনিবার বর্ধমান জেলা আদালতে পেশ করল বর্ধমান থানার পুলিশ। বর্ধমান শহরের লক্ষ্মীপুর মাঠ এলাকায় ভুয়ো ডাক্তারকে বর্ধমান থানার পুলিশ গ্রেপ্তার করে শনিবার বর্ধমান আদালতে পেশ করলো। অভিযুক্তদের নাম দীপেশ কুমার দীপক ও অশোক কুমার প্রসাদ। সম্পর্কে বাবা ও ছেলে। বাবা ছেলে কুকীর্তির সামনে আসতেই চক্ষু চড়ক গাছ সকলের। প্যারামেডিক্যাল কোর্স করেই জেনারেল ফিজিশিয়ান এমবিবিএস এর ডিগ্রির লেখা বোর্ড ভিজিটিং কার্ড পাওয়া গেল তাদের চেম্বার থেকে। গুণধর দুই ডাক্তারের ভিজিটিং কার্ডে উল্লেখিত ডিগ্রি দেখলেই কপালে উঠবে চোখ। রমরমিয়ে চলছিল ব্যবসা, যা মানুষকে বোকা বানিয়ে ভুয়ো ডিগ্রির আশ্রয় নিয়ে চলছিল। শুক্রবারই তাদের গ্রেপ্তার করে বর্ধমান থানার পুলিশ। পূর্ব বর্ধমান।
এই মুহূর্তে পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন বিশ্বাস। সুমন, প্যারামেডিক্যাল কোর্স, এমবিবিএস এর মতো ডিগ্রি, ভিজিটিং কার্ড, বর্ধমানে পুলিশের জালে ভুয়ো ডাক্তার।
দেখো স্মৃতি, বর্ধমানে চাঞ্চল্যকর ঘটনা, সেখানে কিন্তু দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা ভুয়ো ডাক্তার এমনটাই কিন্তু তদন্ত করে পেয়ে তাদেরকে প্রথমে আটক করা হয় এবং পরবর্তীতে গ্রেপ্তার করা হয়। এবং ওই দুই ডাক্তার বাবা এবং ছেলে এমনটাই কিন্তু জানা যাচ্ছে, যারা বর্ধমান শহরের লক্ষ্মীপুর মাঠ এলাকায় কিন্তু সেখানে একটি ডাক্তার খানায় তারা তৈরি করেছিল, যেখানে কিন্তু জেনারেল ফিজিশিয়ান এমবিবিএস মতো করে সেখানে ডিগ্রি জলজল করছিল লেখা, এবং তাদের যে ভিজিটিং কার্ড ছিল সেখানেও কিন্তু এমবিবিএস এরকমটাই কিন্তু লেখা লেখা ছিল। এবং যখন সাধারণ মানুষের কিন্তু সন্দেহ হয় এবং গোপন সূত্রে খবর পেয়ে সেখানে পুলিশ প্রশাসন হানা দেয় এবং সেখান থেকে কিন্তু সেই সব ভিজিটিং কার্ডগুলোকে উদ্ধার করা হয়। এবং গতকালকে এই বাবা এবং ছেলে, যাদের নাম হচ্ছে দীপেশ কুমার দীপক এবং অশোক কুমার প্রসাদ, যারা বাবা এবং ছেলে, গতকালকে তাদেরকে কিন্তু বর্ধমান থানার পুলিশ প্রথমে আটক করে এবং পরবর্তীতে গ্রেপ্তার করে আজ বর্ধমান জেলা আদালতে তাদেরকে পাঠানো হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে, কারণ বর্ধমান শহরে কিন্তু প্রত্যেকেই আমরা জানি, গোটা জেলা নয়, আমাদের পূর্ব বর্ধমান জেলার বাইরে বিভিন্ন জায়গা থেকে কিন্তু রোগীরা এখানে উন্নত মানের চিকিৎসার জন্য আসে। সেই জায়গায় এইভাবে ভুয়ো ডাক্তাররা তারা কিন্তু সাধারণ একটি প্যারামেডিক্যাল কোর্স করেই জেনারেল ফিজিশিয়ান, এমবিবিএস এবং এমবিবিএস এর মতো ডিগ্রি সেই রকম লিখে কিন্তু জলজল করে পোস্টার টানিয়ে এবং ভিজিটিং কার্ড তৈরি করে যেভাবে রমরমিয়ে তারা ব্যবসা পাচ্ছে, সেই জায়গায় কিন্তু অনেক মানুষ বিপদে পড়তে পারেন বা অনেক মানুষের প্রাণহানিও কিন্তু হতে পারে এই ধরনের ভুয়ো ডাক্তারের খপ্পরে পড়ে। তাই এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গতকালকে থেকেই এবং আজকে তাদেরকে দুজনকেই কিন্তু বর্ধমান জেলা আদালতে পাঠায় বর্ধমান থানার পুলিশ। স্মৃতি।
আচ্ছা বেশ, ধন্যবাদ সুমন। কিস্তির টাকা দিতে না পারায় আত্মহত্যা যুবকের। পরিবার তরফে নানান ধরনের লোন জর্জরিত ছিল যুবকের নামে। শুক্রবার সেই টাকা পরিশোধ করার জন্য ব্যাংক থেকে চাপ দেওয়া হয়। তবে সেই লোন পরিশোধ করতে না পেরে আত্মহত্যা করে ওই যুবক। এমনই ঘটনা ঘটেছে শহর শিলিগুড়িতে।
কিস্তির টাকা দিতে না পারায় আত্মহত্যা এক যুবকের। পরিবারের তরফ থেকে জানা যায়, নানান ধরনের লোনে জর্জরিত ছিল সেই যুবক। শুক্রবার সেই টাকা পরিশোধ করার জন্য ব্যাংক থেকে চাপ দেওয়া হয়। পরিবারের তরফ থেকে বলা হয়, আনুমানিক চল্লিশ হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত লোন ছিল সেই যুবকের। টোটো চালিয়ে কোনো রকমের সংসার চালাতো এই যুবক। পারিবারিক আর্থিক অবস্থা খুব ভালো না হওয়ার কারণেই নানান ধরনের লোনে জড়িয়ে পড়েছিল এই যুবক। তারপর নানান জায়গা থেকে টাকা পরিশোধ করার জন্য চাপ সৃষ্টি হতে থাকে। অবশেষে কোনো কিছু বুঝতে না পেরে গতকাল দুপুরে আত্মহত্যা করে সে যুবক। ঘটনার পর থেকে পরিবারের উপর শোকের ছায়া নেমে আসে। কান্নায় ভেঙে পড়ে পরিবারের প্রতিটি লোক। যুবককে সে অবস্থায় দেখতে পেয়ে প্রথমে নিয়ে আসা হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে এবং পরবর্তীতে সেখান থেকে ময়নাতদন্তের জন্য স্থানান্তরিত করা হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে।
বেড়ার দরজা নিচ দিয়ে দেখে যে পা ঝুলতেছে। পা ঝোলার পরে ওর মা দরজাটা কোনো রকম খুললো, খুলে সবাই চিল্লাচিল্লি করলো। গিয়ে দেখলাম আমরা এই যে ঝুলন্ত অবস্থায়। লোন টোন ছিল, ওইটাই লোন ছিল।
দেখুন, আমি তো স্পটে ছিলাম না তো, বাট আমি বিকালে আহ, খবর পেয়ে গিয়েছিলাম, এই তখন বাজে পাঁচটা, ঠিক আছে। তো সকালে উনি আমার ভাস্তা সকালবেলা উনি সকালে উঠেছিল, ঘুম থেকে উঠে ব্রাশ ফ্রাশ করে আহ, শ্বশুরবাড়ি চলে গেছিলো, ঠিক আছে। তো উনি ওই শ্বশুরবাড়ি থেকে আসার পরে তো বাড়িতে ওই রেস্ট করছিল, তো বাড়িতে কেউ ছিল না।
বাড়ি থেকে ওর বাবা, মা, ভাই সবাই প্রাইভেটে জব করে বেরিয়ে গেছিলো, ঠিক আছে।
তবে স্থানীয় লোকজনের কাছ থেকে জানা যায়, স্বভাবে খুবই ভালো ছিল সেই যুবক এবং পরিবারের তরফেও কোনো রকম সমস্যা ছিল না বলেই জানান পরিবারের লোকজনেরা। শুধুমাত্র ব্যাংকের টাকা পরিশোধ করতে না পারায় আত্মহত্যার পথ বেছে নেন ওই যুবক।
বলতে কালকে দুপুর দুটো নাগাদ ওদের বাড়ি থেকে খুব চিৎকার চেঁচামেচি, ওই পাশের মেয়েরা সব চিৎকার করতেছে যে একটা ছেলে ঝুলে আছে। আমার হ্যাঁ আমার বাড়িতে মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রি গিয়ে আমাকে খবর দিল। তা আসার পরে দেখলাম টুকাই, ওর ডাক নাম টুকাই, সনত নাম ওর। তারপরে ওর মা দেখি খুব চিৎকার চেঁচামেচি করতেছে। পরে কাউকে আর আত্মীয় স্বজনের ফোন নাম্বার আমার কাছে ছিল না, আমি থানায় খবর দিই, থানার থেকে বডিটা নিয়ে যাই।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টি শুরু হয় দুশ্চিন্তায় কৃষকেরা। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, দাসপুর, চন্দ্রকোনা সহ বিভিন্ন এলাকায় শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টি বাড়তে থাকলে ফসল পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনই দাবি করছেন কৃষকেরা।
মেদিনীপুর জেলা চন্দ্রকোনা মূলত কৃষি প্রধান এলাকা। সদ্য লাগানো হয়েছে আলু, আর এইদিকে ভোর রাত থেকে বৃষ্টি। বৃষ্টিতে দুশ্চিন্তায় কৃষকেরা। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, দাসপুর, চন্দ্রকোনা সহ বিভিন্ন এলাকায় শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টির পরিমাণ বাড়তে থাকলে আলু পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনই দাবি করছেন কৃষকেরা।
সল্ট লেকে সেক্টর ফাইভে IT কর্মীর রহস্য মৃত্যু। ষোলোতলা নিচ থেকে উদ্ধার তার মৃতদেহ। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা।
ষোলোতলা থেকে নিচে রহস্য মৃত্যু IT কর্মীর। সল্টলেক সেক্টর ফাইভে এক IT কর্মীর রহস্য মৃত্যু হলো। শুক্রবার রাতে অফিসে ষোলো তলা থেকে আচমকা তিনি নিচে পড়ে যান। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ জানিয়েছে, মৃতের নাম পরিবেশ চট্টোপাধ্যায়, বয়স আঠাশ। তিনি ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন নাকি দুর্ঘটনাবশত পড়ে গিয়েছেন কিংবা এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। মৃত্যুর সঠিক কারণ জানতে দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। তদন্ত শুরু করেছে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ।
এই মুহূর্তের বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।